ব্যারাকপুর পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আয়োজিত হল ব্যারাকপুরে রক্তদান শিবির। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে ও পৌরমাতা জ্যোতি চক্রবর্তীর সহযোগিতায় শনিবার ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে রক্তদাতা ও উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলাম, পৌরপিতা সুরেন্দ্র ভার্মা, দেবরঞ্জন মজুমদার, তপন কুমার দে, জয়দীপ দাস, পৌরমাতা কেকা মুখোপাধ্যায়, প্রাক্তন পৌরপিতা শম্ভুনাথ চক্রবর্তী, প্রাক্তন পৌরমাতা মনীষা চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে ৭৫ জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি ব্যারাকপুর পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জানানো হয় রক্তদান শিবিরের মঞ্চ থেকে।
উত্তরীয় পুষ্প প্রদান করে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম আমাদের এই প্রিয় মানুষকে। অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, সময়কালে পৌরমাতা ছিলেন ২২ নম্বর ওয়ার্ডে শ্রীমতী মনীষা চক্রবর্তীকে সম্মাননা জ্ঞাপন করছেন।
চিরুদার জন্য একটা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।